ঢাকা ঢাকাবাসী লোক একটা কথা কই ঢাকায় ঢাকায় বাসায় আপনি সবসময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাও যায় গাও বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লায় আমারে খাও যায় গাও বানাই দিচ্ছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বি দোষ আম চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাথা শাক দিয়া মাছ ডাকবার চাও ওই দিন গেছে কথা বলেন ঠিক কিনা তবে পাশাপাশি এটাও বলবো মাজার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনো সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাইটা ফালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাজারে যদি গান্দার আসর জমে থাকে কোনো মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোনো মাজারে যদি নারী নারী পুরুষের যৌথ জিগি রাজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত পিল থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানিয়ে দিতে চাই আম আমরা আল্লাহ হুকুম অনুসারে ওই সিরিক বিদার থেকে নিজে মুক্ত থাকব জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাসগুপ্ত ল্যান্ড সেন এরা যে ধরনের চক্রান্ত চাইবে এই চক্রান্ত এই সোনার বাংলায় সবুজ বাংলায় আর হতে দেওয়া হবে না আর হতে দেওয়া হবে না মাসলিম আমি ঘুমিয়ে পড়েছি বিবেকে ঝুলছে তালা তাগুতের ভয়ে রক্ত মদের শিথিল হয়েছে পাপে অন্তর কালা মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি ডাকাত ঢুকিল ঘরে বেঈমানেরা মোদের ইমান লুটে নিয়ে গেল দেখি না খেয়াল चेबाहम हम जेन्स च परवास कबूतर बा कबूतर जे बाबास अल्लाह اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على জাতীয় সিরাত কর্তৃক আয়োজিত ঐতিহাসিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল ইসলামী মহাসম্মেলন বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন মাদারিজ থেকে আগত মেরে লফতে আর তলবা আজিজ আগামী প্রজন্মের যেনারা জাতির শ্রেষ্ঠ সন্তান এবং উপস্থিত আছেন আমার সেরে তাজ হজরত ওলামা একরাম বুজুগ ওলামা ইকরামরা এখানে তশরিফ আনবেন তকরির করবেন নসিহত করবেন তফসির করবেন কথা বলবেন জাতীয় ব্যক্তিত্ব পীর পীরমাশাহ ওলামা একরামগণ আমরা বড়দের নির্দেশ পালন করার জন্য এখানে শুধু হাজিরা দেওয়ার জন্য এসেছি দোয়া নেওয়ার জন্য এসেছি এই দোয়া নিতে যে কিছু আমাদের অন্তরের দাবি যেটা পনেরো বৎসর ষোলো বৎসর আমরা দিলে ছিল মুখে বলতে পারি নাই কেউ মুখে বলেছি বুকে আবার নানান ধরনের বেদনা নিয়ে অনেক জ্বালাতন সহ্য করেছি কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে এখন আমাদের যে নতুন সূর্য উদিত হয়েছে এই সূর্যের সাথে আমরা আমাদের আকাবির আসলাম বুজুর্গদের রেখে যাওয়া যে আমানত এই আমানত যেন খেয়ানত না হয় নিজের পক্ষ হইতে এবং কোনো পরাশক্তি শক্তি কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী আমানত যেন খেয়ানত না করতে পারে এজন্য সব সময় আমাদের অচেতনতা দূর করে সচেতন থাকতে হবে আর সেই সচেতন থাকার লক্ষ্যেই বক্ষে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলের মোহাবত ভালোবাসা নিয়ে একটি কথা আমি এভাবেই বলছি জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে বুজুর্গ ওলামা একরামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাই সাল্লাম সেই বিশ্বনেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোনো নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জমানার নবীর উম্মত হয়ে আস এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর বিশ্বের এই বক্তব্য আকাবির আসলাম বুজুর্গ ওলামায় ক্রামদের এই বক্তব্য

মুফতারব হাজরিন সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি না আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মুসাল্লাম ফহাক কেক বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক না তা আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলিয়া সালামের বলেন কার কার আদর্শে আদর্শবান হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহু আলিহিসাল্লাম এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কৌমী মাদ্রাসার ছাত্র আমরা আমাদের উস্তাদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সে অনুপাতে আমল করব। আমার ভাইরা আর আদর্শ একমাত্র জনাবে মোহাম্মদুরসো সাল্লাহ সাল্লামের জীবন আদর্শকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবায় ক্যারামের জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে সুন্নতল জামাতের অনুসারী আমরা হয়ে থাকবো তিন নম্বর হলো উদ্দেশ্য উদ্দেশ্য এলে অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাত মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের সৌবতে থাকবো তার উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াবো যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনব যে কোনো কাজ আমরা করব আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব গোটা জাতিকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করব এই তিনটি কথা যদি আমরা মনে রেখে সামনে আগাইতে পারি ইনশা আল্লাহুল আজিজ আমাদের সফলতা আসবে কাজেই আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমি আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গোনাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুলতুড়িগুলি সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারা মহাসিরিন সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাই সালামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্মত হতে হবে তাহলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই আছে যেখানে আমরা আসি আসতে কথা কয় আছে যেখানে আমরা আসি আছে যেখানে আমরা আসি ওই ডাকা ডাকা লোক একটা কথা কই ডাকায়া ডাকায় বাসায় আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাউ যায় গাও বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লায় আমারে খাউ যায় গাউ বানাই দিছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে। কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বি দোষ আম চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাটা শাক দিয়া মাছ ধাকবার চাও ওই দিন গাছ কথা বলেন ঠিক কিনা তবে পাশাপাশি এটাও বলবো মাজার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনো সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাজটা ফালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাজারে যদি গান্দার আসর জমে থাকে কোনো মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোনো মাজারে যদি নারী নারী পুরুষের যৌথ জিগি রাজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত মাহফিল থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানিয়ে দিতে চাই আম আমরা আল্লাহ হুকুম অনুসারে ওই সিরিক বিদাত থেকে নিজে মুক্ত থাকব জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রামবাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাসগুপ্ত ল্যান্ড সেন এরা যে ধরনের চক্রান্ত করতে চাইবে এই চক্রান্ত এই সোনার বাংলায় সবুজ বাংলায় আর হতে দেওয়া হবে না আর হতে দেওয়া হবে না মহতারাম হাজির মহতারাম হাজিরিন পরিশেষ কথা হলো আমরা সকলেই শূন্যতার উন্মত হব শূন্যত আছে যেখানে আমরা আসি বলেন না শূন্যত আছে যেখানে আমরা আসি তাহলে আমি এখান থেকে দুটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আস্তে কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর পরে নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আসতে বলে যে আসতে বলবে মনে করবেন অহন ভিত্তে ঝামেলা রয়ে গেছে নবীর পরে নবী নাই নবীর পরে নবী নাই মাশাল্লাহ দুই নম্বর হলো ওই নবীকে মোহাব্বত করার লক্ষ্যে আমরা সবসময় সুন্নত ওয়ালা উন্মত হয়ে থাকবো ইনসা ইনশা একটি একটি আমল যার সাথে দেখা হবে শুরুতে আমরা স্পষ্ট করে সালাম দিব আসসালাম আলাইকুম বলেন না পার্বত পার্বত ইনশাল্লাহ আল্লাহ আমাকে বলবেন যে সমস্ত দান করেন সকল বুজুর্গ ওলামাইকরামদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন যে সমস্ত বুজুর্গরা ইন্তকাল করেছেন আল্লাহ প্রত্যেকের দরজাতকে বলন্দ করে দেন শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করেন আয় আল্লাহ জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মাওলানা মুফতি ইমাদ উদ্দিন সাহেব দামাত বরকতান আলিয়া এবং মাওলানা মুজিদ রহমান সব সহ অসংখ ওলামায়ে কেরাম যাদের দ্বারা যাদের মুজাহাদার দ্বারা এই কমিটি গঠন হয়েছে আল্লাহ প্রত্যেকের মুজাহাদাকে আপনি কবুল করেন আয় আল্লাহ সবার হায়াতকে আপনি লম্বা করে দেন আল্লাহ সে কে ভালো রাখেন আফিয়াতের जिंदगी দান করেন ওরা রাফা عنا ذكرك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين